আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গোপালগঞ্জ জেলা থেকে বলছি, গ্রাম ফোকরা, ইউনিয়ন ফোকরা। আমি মতিয়ার ভাই থেকে এই গাড়িটা আনছি, পাওয়ার টিলার গাড়ি। এই গাড়িটা নেওয়ার পরে আমি অনেক লাভবান হয়েছি। ACI কোম্পানির গাড়ি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এই গাড়ি দ্বারা অনেক উপকার হয়েছে, যার কারণে আমি আর একটা গাড়ি মতিয়ার ভাই থেকে নিচ্ছি, প্রিমিয়াম গাড়ি। সে গাড়িটাও আরও মজবুত বেশি ইনশাল্লাহ, ওর থেকে চাষ চাষও করতে পারছি বেশি। আমি আঠারো বিঘা পর্যন্ত চাষ করছি, জমি চাষ করছি ওই গাড়ি দিয়ে, এবং ড্রাইভার রাখা দ্বারা ইনশাল্লাহ আমার অনেক লাভবান হয়েছে। লাভবানের কারণে আমি এই গাড়ির ব্যবসাটা চালাই যাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আরও লাভবান হতে পারি আল্লাহর রহমত।
জি, আসসালামু আলাইকুম। এই কাশেম সাহেবরে আমি নিজেই এই গাড়িটা আমি দিয়েছিলাম বাইশ সালের দিকে, মোটামুটি সাড়ে তিন বছর গাড়িটা চালাইছে এবং গাড়িটার রং সং এখনও টোটাল ভালো আছে এবং সে বলছে যে তার লাভবান এবং গাড়িটা ভালো কামাইতেছে এবং তার গাড়িটা কোনো নষ্ট হয় নাই। এটা হলো Chanchai Engine এবং ACI DF power tiller, A C I মোটরের পাওয়ার টিলার। অনেকে বলে যে রং টং থাকে না, এটা আমি ধরবো যে এটা মিথ্যা কথা তার, কারণ গাড়িটার পুরো রং টং এখনও রয়েছে। সাড়ে তিন বছর বয়স, গাড়িটার রং এখন আছে। এবং বিস্তারিত ভাইয়ের কাছে শুনলেন। আমরা নেক্সট টাইমই এই গাড়িটা ভালো বলেই ভাই আমার কাছে আর একটা গাড়ি উনেছে, সে গাড়িটা দেখাবো।
আর একটা হ্যাঁ ইনশাল্লাহ এই গাড়িটাও আমি নিয়েছি মতিয়ার ভাই থেকে। একটা প্রিমিয়াম গাড়ি, এর গিয়ার ফাল ডবল ফাল গিয়ার, গিয়ারে অনেক শক্তি বেশি, গাড়িটাও বড়, চব্বিশ ফালের গাড়ি।
জি জি, এটা হলো চব্বিশ।
ইনশাল্লাহ এই গাড়িটা নেওয়ার পরেও আমি অনেক লাভবান আছি এবং আমার গাড়ির অন্য কোনো ধারণার কোনো সমস্যা নাট টাট এদিক সেদিক আমি এখনও এই গাড়ির কোনো কিছু চেঞ্জ করিনি।
জি, এটা হলো ACI ইঞ্জিন।
এই হ্যাঁ, এই ইঞ্জিনের কোনো কিছু মোটামুটি কোনো কিছু আমি এখনও এই গাড়ির চেঞ্জ করিনি।
জি জি
ইনশাল্লাহ আমার এই গাড়ির বয়স দুই বছরে যে পড়ছে, দুই বছরে ইনশাল্লাহ আমার অনেক ভালো আছে। ইনশাল্লাহ আমার দ্বারা এই গাড়ির দ্বারা উপকার হয়েছে ইনশাল্লাহ।
জি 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 আসসালামু আলাইকুম। এই কাশেম সাহেব বলতেছে, এনার বাড়ি গোপালগঞ্জে। ইনি বলতেছে মতিন ভাইয়ের কাছে আগে একটা গাড়ি নিয়েছিলাম Boalmari মতিন মেশিনারীজ থেকে, আগে ACI পাওয়ার টিলার আঠারো ফালে দিছিলাম। এটা আঠারো ফাল দেওয়ার পরে অনেক ভালো পাওয়ার পরে সাড়ে তিন বছর চালায় অনেক লাভবান, গাড়িটা কোনো ত্রুটি হয় নাই।
চব্বিশ
ভাই বলতেছে পরে আর একটা গাড়িও আমি দিছি, এটাও এটা হলো চব্বিশ ফালের পেনিয়ামওয়ালা গাড়ি, খাড়া সেনে পেনিয়ামযুক্ত গাড়ি। এটা হলো অনেক দ্রুত চলে।
জি জি
দ্রুত চলার কারণে কাশেম ভাই বলতেছে যে আমরা দিনে বাহান্ন বিঘা, দিনে বাহান্ন বিঘা শুকনো জমি চাষ করেছি, বাহান্ন বাহান্ন শতকের বিঘা আঠারো বিঘা, ও বাহান্ন শতকের বিঘার আঠারো বিঘা, বাহান্ন শতকের বিঘার আঠারো বিঘা প্রতিদিন চাষ করছে।
বাহান্ন বাহান্ন শতকের বিঘা, আঠারো বিঘা।
এবং আমাদের গাড়িটা যেমন এই যে এই যে এইটা অনেক গাড়ি ভেঙে যায়, অনেক ডিএফ গাড়ি এটা ভাঙে, এটা এটা ভাঙে নাই, রং সং ওঠে নাই।
না, আমাদের কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
এবং এই যে এই জায়গার হাফসটা আমি বারে বারে যেটা বোঝোই, এই হাফসটা অনেক মোটা, শ্যাপ মোটা, বেয়ারিং মোটা, চ্যাসিস মোটা, ইঞ্জিন ভালো, টোটালি গাড়ি ভালো, টোটালি লাভবান সে, টায়ার টোর সহ এভরিথিং সহ সবই লাভবান।
বড়।
আমি বাংলাদেশের চৌষট্টি জেলা যারা গাড়ি ঘোড়া ব্যবহার করে, কৃষিযান্ত্রিক কৃষিকাজ করে, তাদেরকে বলবো ভালো মানের গাড়ি কিনুক, মজবুত গাড়ি কিনুক, যাতে না ঠকুক, একটু আয় বেশি করতে পারে, লাভবান হয়। কৃষকের স্বল্প কষ্টের টাকা, যেমন হাফেজ সাহেবের কম বেতনের টাকা, তাও আল্লাহ তার বরকত দিয়েছে। আমি তার কাছে হাজার শুক্রিয়া আদায় করি যে এই বাইরে গাড়ি দেওয়াতে আমি খুব ইজ্জত পাইছি। তার দুইটা গাড়িতেই কঠিন লাভবান। আমি চৌষট্টি জেলার কৃষকরা বলবো ACI মোটরের ACI ডিএফ পাওয়ার টিলার কেনার জন্য আবেদন করব। যে জেলাতে কেনেন, আমার বিভিন্ন ভিডিও দেওয়াতে চৌষট্টি জেলার লোক এখন ফোন দেয়, তারা বলে গাড়ি নেবো, কিন্তু অনেক দূরত্ব, আমি গাড়িতে সামান্য লাভ করি, কিন্তু সেই গাড়িটা আমার Boalmari থেকে, ফরিদপুর জেলা থেকে সে গাড়ি অন্য অন্য জেলায়, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল বিভিন্ন জেলায় নীতি, তারা অনেক কস্টিং হবে, যার কারণে তারা আসে না। আমি বলছি তাদের এলাকাতে নেন। ধন্যবাদ। আমি ACI মোটরের সাথে থাকলাম। ACI মোটরের ভালো পণ্য কেনার জন্যে যুক্তি দেবো, ভালো পণ্য কিনবেন, ঠকবেন না। ধন্যবাদ।